এই যে Kuttush, Kuttush, কোথায় যাচ্ছ তুমি? ঘুরতে যাচ্ছ? ঘুরতে যাবে বলে রেডি হয়েছো? হ্যাঁ, ঘুরতে যাবে বলে রেডি হয়েছো? আর কি করছো রেডি হয়ে? হ্যাঁ, নিচে খেলতে বসে গেছে, নিচে যে পাপার সাথে খেলতে বসে গেছে এখানে। ঘুরতে যাবে বলে রেডি হয়েছো? চলো, টাটা যাবে না? টাটা যাবে না? ও Kuttush, ওই দেখো চোখটা কিরকম করে আবার এ করে। কি রে, দেখো দেখো ছেলের অবস্থা দেখো, ছেলের অবস্থা দেখো, ওই দেখো চোখটাকে বিটবিট করে দেয়। কি রে, কি রে, তুই কি ঘুরতে যাবি না? এদিকে এদিকে, ঘুরতে যাবি না তুই? টাটা যাবি না? হ্যাঁ, দেখো এই জুতো আনতে যাচ্ছে, দেখেছো জুতো? টাটা যাবে? টাটা যাবে? জুতো পরতে হবে, জুতো পরতে হয় বুঝি? টাটা যাবে? আরেকটা জুতো কই? আরেকটা জুতো কোথায়? তোমার দুটো জুতো কোথায়? আমি নেবো? ও আচ্ছা, দাও আমাকে, দাও আমাকে, দাও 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 দাও। ও আসতে পারছে না কাছে গো। ওরে বাবা রে, কত কষ্ট করে। ওরে বাবা, যা যা, হলো না। দাও মা, দাও পাপা, দাও। ওই জুতোটা দেবে? আচ্ছা দাও দাও দাও। যাবে না ঘুরতে যাবে না? জুতো পরে নাও, জুতো পরে নাও, জুতো পরে নাও। হ্যাঁ জুতো পরে নাও, পরে নাও। জুতো কিরম করে পরে, কেমন করে পরে? পায়ে পরে নাও, পায়ে পরে নাও। কি অবস্থা, পরতে পারছে না বলে মেসি মেসি করে দিচ্ছে। কি রে, ওই ওই কি পরিয়ে দেবো?